ব্যবসায়ীকে হাতকড়া পরিয়ে চোখ মুখ বেঁধে অপহরণের পর লুটে নিল টাকা পয়সা। বিশ্বের আলো টিভি মানিকগঞ্জ জেলা প্রতিনিধি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আজহার হোসেন। মানিকগঞ্জ শহরে বাস স্ট্যান্ডের এক ব্যবসায়ীকে হাতকড়া পরিয়ে চোখ ও মুখ বেঁধে অপহরণ করে টাকা লুট করে নেওয়ার অভিযোগ উঠেছে। অভিযোগে জানা গেছে, মানিকগঞ্জ সদর উপজেলার দিঘি ইউনিয়নের জাফর আলী চুয়াল্লিশ, তিনি দীর্ঘদিন যাবৎ মানিকগঞ্জ বাস স্ট্যান্ডে computer, flexi load, photocopy, mobile banking ব্যবসা করে আসছেন। গত রবিবার পঁচিশে মে দু হাজার পঁচিশ ইংরেজ ব্যবসায়ী জাফর এবং তার দোকানের কর্মচারী মোহাম্মদ সম্রাট সতেরো দুইজনে মোটরসাইকেল যোগে নিজ বাড়ি যাওয়ার পথে সদর উপজেলা পরিষদ কমপ্লেক্সের নিকট আনুমানিক রাত দশটায় চার থেকে পাঁচজন অজ্ঞাত পরিচয় ব্যক্তি জাফরকে উদ্দেশ্য করে ডাক দিলে তিনি মোটরসাইকেল থামালে জাফরকে এবং তার কর্মচারীকে জোরপূর্বক হাতকড়া পরিয়ে মাইক্রোবাসে তোলে, চোখ মুখ বেঁধে অজ্ঞাত স্থানে নিয়ে যায়। পরে তার সঙ্গে থাকা মোবাইল ফোনে বিকাশ নগদ টাকা অপহরণকারীরা নিজের মোবাইল নাম্বারে নিয়ে নেয়। ব্যবসায়ী জাফর বলেন, তাছাড়া আমার নিকট থেকে সাত হাজার টাকা ছিনিয়ে নিয়ে আনুমানিক রাত একটার দিকে গাজীপুর কাশিমপুর থানা তেঁতুলবাড়ি মাইক্রোবাস থেকে তাদের ফেলে দিয়ে অপহরণকারীরা চলে যায়। ভুক্তভোগী ব্যবসায়ী জাফর আলী বলেন, তার ব্যবসায়িক মোবাইল ব্যাংকিংয়ে টাকাসহ প্রায় লক্ষ টাকা, দুটি মোবাইল ফোন অপহরণকারীরা নিয়ে যায়। রাত দুইটার দিকে মানিকগঞ্জ বাস স্ট্যান্ডে পৌঁছালে তার মোটরসাইকেল খোয়া যাওয়া বিষয়টি তিনি জানান। তবে তিনি থানায় জিডি করেছেন বলে জানান। অপহরণের ঘটনায় মামলা না করার বিষয়ে ব্যবসায়ী জাফর বলেন, তার ব্যবসা প্রতিষ্ঠান অপহরণকারীরা চেনেন, সেজন্য তিনি ভয়ভীতিতে আছেন। বর্তমানে তিনি মানসিকভাবে অসুস্থ।